আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সরাইল বিকাল বাজার থেকে লাইভে চলে আসলাম ইনশাআল্লাহ। চল্লিশ দাম চাই ভাই, তিরিশটা নিতে পারবেন, তিরিশ নিতে পারবেন ইনশাল্লাহ। শুরু করিলাম আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আপনারা সকলে এই লাইভটিতে জয়েন করবেন। সকলে দেখতে থাকেন আমাদের সরাইল বিকাল বাজারে এই যে সবজিগুলো পুরো লাইভে দেখছেন কতগুলো, এই যে দেখেন দোকানগুলো মাশাআল্লাহ। এই যে তরকারি, আনাজ তরকারিগুলো পুরো লাইভে দেখতে পাচ্ছেন আমার প্রিয় বন্ধুরা। দেখেন আমার আল্লাহ তুমি আমার প্রিয় বন্ধুরা দেখেন আজকের ব্লগটি নিয়ে আসলাম। দেখেন অনেক সুন্দর সবজিগুলো এই বাজারে তার তো যা সবজিগুলো পাওয়া যায় আমাদের এই সরাইল বিকাল বাজারে। দেখেন মুখিগুলো কত সুন্দর মাশাআল্লাহ। এই যে একটা বেয়া লোক আছে, শালার বেড়া, দেখ এই শালার বেড়া কি রে, দেখো কি আনছো? হ্যাঁ মরিচ, বুঝাইতেছে মরিচ। আলহামদুলিল্লাহ দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ দেখেন বটবড়ি।
রে বেশি ভালো লাগে। এটা জিঙ্গল শুরু জানতে বাঁকা লাগলো তো দোকান দেন। আরে তুই না
আমার প্রিয় বন্ধুরা, নতুন বন্ধুরা হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক করে দিবেন।
না তুই তো নষ্ট বলে এক হাতে তালি বাজবে, এক হাতে তালি বাজতো না, দুই হাতে বাজবো,
প্রিয় বন্ধুরা নতুন হলে একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ভালোবাসা দিয়ে যাবেন ইনশাআল্লাহ।
বাজবে এমনি বাজবে। এ মাউস কোন
আপনাদের ভালোবাসা পেতে চাই। আমাদের সরাইল বিকাল বাজারের সবজিগুলো আপনারা একটু দেখে দেখায়, আপনারা একটু দেখেন। তার তাজা সবজিগুলো আমাদের সরাইল বিকাল বাজারে পাওয়া যায় ইনশাআল্লাহ, দেখতে পারতেছেন।
দেখেন নতুন বন্ধুরা হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন এরকম সুন্দর ব্লগ ভিডিও এবং আমাদের সরাইল বিকাল বাজারে আমেজ তরকারির ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখেন সুন্দর আমাদের সরাইল বিকাল বাজারটি দেখেন। দেখেন সবজিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে থাকেন, অনেক ভালো লাগবে।
হ্যাঁ না না এরা না বাকি তো আমার।
উমরের কথা উঠলে আলাদা গেল, সব মানলে আলাদা গেল মধ্যে। সবাই করে না চুলা লেবাই। কালা সোমবার কালা।